আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। ওরা মাঝে মধ্যে বলে যে আমরা আসতেছি, আমরা বলি খালি আসেন, আপনার জন্য সব কিছু রেডি। কথা বলেন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাবুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। চলবে চলবে চলবে। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলে না কেন? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে লুটে পুটে খেলে তুমি ষোলোটি বছর, প্রকৃত দেশ প্রেমিক পাইনি তো তোর। তুমি যে ছিলে শয়তানের নানি, তুমি যে ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। আলে মোলামার দিয়েছ ফাঁসি, মুখে বলেছো ইসলাম ভালোবাসি, কোরআনের পাখিটাকে শেষে তুমি করেছো শহীদ, তুমি মুখে বলেছো দিন ভালোবাসি, তুমি যে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো এটাই জানি। উন্নয়নের নামে বাস ধরিয়ে মানুষের টাকা নিয়ে গেলে সেই দাদার কাছে, উন্নয়নের নামে মূলা ধরিয়ে জনগণের টাকা নিয়ে গেলে পালিয়ে। তুমি যে এ যুগের সেরা শাক সুন্নি, দাদার কাছে গেছো এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। চলবে চলবে চলবে, বক্তা চলে বারে চলে, কতক্ষণ চলবে বলেন? সারা রাত চলবে ভাইরা আমার, চলবে। কোনো সমস্যা? কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? মুমিনরা ভয় খায় না, কথা বলেন ঠিক কিনা? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারদের ভয় নাই, ইমানদারদের সাথে আছেন আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমরা বলি বুবু আইসেন শুধুমাত্র চট করি, কথা বলেন ঠিক কিনা? বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আওয়াজ না দিলে ভাই বলতে পারবো না, ঠিকের আওয়াজ দেন। চলবে চলবে। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশায় আছি, রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, আল হাদিসের আলো, আলেম উলামার যেখানে, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর। তাহলে চলবে কিছুক্ষণ, চলবে? আপনারা আছেন তো ভাই? আমার আব্বা জানরা আর আমার যুবক ভাইরা থাকলে ইনশাআল্লাহ চলবে তো? সামনে খেলা আছে, কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? খালি আইসেন, খেলা শুরু, কথা বলেন ঠিক কিনা?